হ্যাঁ ভালো আছি, ভালো আছি। কি হয়েছে? কি দুই পৃথিবী।
有人。
তো দেখো আমরা এসেছিলাম দীপঙ্করদার বাড়িতে। বহু বছর ধরে আমার স্বপ্ন ছিল কি দীপঙ্করদার বাড়িতে আসবো, এসে দীপঙ্করদার মানে যা যা পাখি আছে টোটাল পাখিগুলোকে একবার নিজের চোখে দেখবো আর হাতে নিয়ে দেখবো। তো সেই স্বপ্নটা আজকে সত্যি হতে চলছে। সিরিয়াসলি আমরা এসে গেছি দীপঙ্করদার বাড়িতে। মানে এটা হচ্ছে দীপঙ্করদার নতুন একটা ফার্ম হাউস ওপেন হচ্ছে, আর এখানে আসতে পেরেছি একমাত্র শঙ্করের জন্য। এই যে শঙ্করের জন্য, তার কারণ হচ্ছে ওর বাড়িতে অনেকগুলো মাছ ছিল, সেই মাছগুলো ছাড়বে এখানে। আর অনেকদিন ধরে প্ল্যানিং হচ্ছিলো আসবো আসবো, বাট হচ্ছিল না। এই একমাত্র শঙ্কর, thank you ভাই নিয়ে আসার জন্য, তোর জন্য আসতে পারলাম ভাই।
হুম হুম এর আগে কতবার বললাম তখন আসার নাম নেই।
না না অ্যাকচুয়ালি ব্যাপারটা তখন কি হচ্ছে, তখন আমার টাইমই মেলেনি, বাট আমার সিরিয়াসলি বহু বছরের স্বপ্ন ছিল যে আসবো।
ভিআইপি মানুষ না।
না আমাদের ভিআইপি না।
চলো আজকে একসাথে দুটো কাজ হবে, ঘুরেও যাবো, এইগুলো দেখে যাবো।
একদম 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 একদম। তবে তবে সত্যি কথা বলতে এই জায়গাটা ভাইবসটা এত ভালো না যে কি বলবো, যে
এখনো তো পাখির জায়গায় যাসনি, ওখানে গেলে একদম আলাদা ফিল হবে।
ওখানটা তো অবশ্যই যাবো। আর সেকেন্ড কথা হচ্ছে দীপঙ্কর দা আসছে, আমরা একটু ওয়েট করছি। আর ওর যেটা কাজ সেটা হচ্ছে এই মাছগুলো আজকে ছাড়বে ও, ঠিক আছে? এই যে মাছগুলো পুকুরটাতে ছাড়া হবে, ঠিক আছে? তারপর আমরা যত পাখি আছে দীপঙ্করদার সমস্ত পাখিগুলো আমরা একবার দেখবো। আর ওই সাইডেও অনেক কিছু রাখা রয়েছে, বাট এখন যাচ্ছি না। দীপঙ্করদা আসবে, নিজের হাতে করে আমাদের সবটা দেখাবে, সেটাই আমাদের খুব ভালো লাগবে।
পুরোটা ছাড়ো। চলে যাবে। এই এখন খাবার খাবে মনে হচ্ছে।
বাহ,
ওইখানেই ভাতটা দেখতে থাকে।
তো ভাবছি যে হঠাৎ এত বড় জায়গায় কি করে চলে আসলাম।
চলে গেছে।
হ্যাঁ,
আর একটা কোথায় গেল ছোট? এ খুলছে।
এটা খোলছে মাছ।
আরে খাওয়ার জন্য এনেছিল বাবা, তা বলে যে এগুলো জ্যান্ত আছে, এগুলোকে অ্যাকোয়ারিয়ামে ছেড়ে দে।
এই যে শঙ্করের মাছ ভাই, এসছি ভাই সাব। কিরে আয় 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 আয়। আচ্ছা এইগুলো এগুলো এগুলো তো ককটেল না এগুলো?
হ্যাঁ এটা ককটেল, এই যে এই যে ককটেল,
হ্যাঁ, আর এইগুলো কি পাখি এগুলো?
ওটা Macaw, African grey.
African grey parrot.
এই তো,
Chain chain কামড়াচ্ছে না, ওটা আপনার চেনটাকে টানছে।
হ্যাঁ দেখো,
আয় চলে চলে চলে।
ওদের দিকে তাকাও, ওদের দিকে তাকাও,
ওই এদিক এদিক দিয়ে গেলে সব কটা এসে ঘাড়ে বসে।
সব, হ্যাঁ সব গায়ে।
আমরা ওদের দিকে তাকাও, পাখির দিকে।
ওইগুলো সব কটা ফ্রেন্ডলি।
হ্যাঁ কোনটা উকিল হয়?
হ্যাঁ
তিত্তির, তিত্তিরের বাচ্চা, তিত্তির আর ইসের হাঁসের বাচ্চা।
দাও ভাই, কি কিউট এগুলো ভাই সাব। কিরে কি ব্যাপার তোদের?
সে চন্দ্রনগরে একটা লোক পেয়েছে।
উঠবো এখন নৌকাতে গাইস।
হ্যাঁ
এই নৌকোর ইয়ে কোথায়, ডান্ডা কোথায় যেটা দিয়ে টানবো?
ওই তো ডান্ডা।
চলো, ডান্ডা আছে।
এ ওরে নিচে ভাই।
ও
না না আমি তো এখানে পাচ্ছি, ভেঙে ঢুকে গেলাম।
আরে একটু সাবধানে, পেরেক পেরেক আছে তো।
ঢুকে গেল যায়
পরে তো মুখই দেখা যাচ্ছে না রোদরে ভাই।
ভাই।
এই বাবু ভাই নিচে।
না, সঙ্গত চালাচ্ছে বইটাতে জলে না দিয়ে মাটির থেকে চলছে এখন নৌকা। আমরা এখন
এই তো এমনি করে করে চলে যাবে, বুঝে গেছে, চলে যাবে চলে যাবে চলে যাবে।
না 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 না, যাবে না যাবে না।
আর ওটা কাদা থাকলে ওরম দোলালে তখন এগায় নৌকা।
আর এই পায়রাটা কি সুন্দর দেখতে দেখো, ওই যে ও ডিমে তা থেকে উঠলো, ওই উপরে এই একটা পায়রা, সবাই এখানে মোটামুটি ডিমে তা দিয়ে রেখে দিয়েছে। দেখো বন্ধুরা, এই জায়গাটা কতটা অপূর্ব। পমরা সব ওই সাইডটায় চলে গেছে, পমা শঙ্কররা। আমি একটু যেহেতু ফোনে কথা বলছিলাম তো তার জন্য ওখানটায় আমি ওই সাইডে দাঁড়িয়েছিলাম, তো এখন আসছি এখানটায়। বাট এত ভাল লাগছে এই জায়গাটা যে কিচ্ছু বলার মতো নেই, মানে সিরিয়াসলি একবার ভাবো, দু সাইডে খালি নেচার আর নেচার, তার মাঝখান থেকে যাচ্ছি, আলাদাই ভাইবস। দেখো এখানে যে নৌকোগুলো দাঁড় করানো আছে না, এখানটা যখন জল ভরে যায়, এই যে সামনে হচ্ছে সমুদ্র, এখানটাতে যখন জল ভরে যায় এই নৌকোগুলো করে সব মাঝির, এখানে আরো অনেক ওই সাইডে আরো অনেক নৌকো রাখা রয়েছে, মাঝিরা তখন এখান থেকে যায় মাছ ধরার জন্য। আর ওই যে সমুদ্র দেখো।
দেখো এত সুন্দর জায়গাতে এসে আর ফটোশ্যুট করবো না সেটা কী করে হতে পারে। যাই হোক, আমাদেরকে তাড়াতাড়ি আবার যেতে হবে দীপঙ্করদের বাড়িতে, তার কারণ হচ্ছে সেখানে আমাদের জন্য এক বিরাট আয়োজন করেছে খাওয়া দাওয়ার জন্য।
চলো চলো,
তবে বিশ্বাস করো, দীপঙ্করদার বাড়িতে যে কজন মানুষ আছে না, তাদের এত ভদ্র ব্যবহার আর এত ভালো মনের মানুষ খুবই কম পাওয়া যায়।
একটা ছোট্ট দেখে দিতে পারো।
তবে খুব ভালো লাগলো দীপঙ্করদা তোমাদের বাড়িতে এসে।
একদম ছোট্ট, একদম একদম একদম। Thank you.
যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর আমাদের জন্য দেখো কত আয়োজন করেছে, ভেন্ডি ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, মাংস, স্যালাড, একটা তরকারি, ডাল, আরও কত কিছু। আর বিশ্বাস করো রান্নাটা না অসাধারণ ছিল। আমি এটা জানি যে গ্রামে গেলে খুব সুন্দর রান্না খাওয়া যায়, এর আগে অনেকবার খেয়েছি আমি, তার জন্য। তবে যাই হোক, এবার যাবো আমরা হচ্ছে এখান থেকে বেরিয়ে দীপঙ্করদার পুরনো মেন ফার্ম হাউসটাতে, যেখানে অনেক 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 পাখি আছে।
সাতটার সময় দোকান ও ইয়ে ওদের ওই কি একটা হবে এখন, ওখানে যাবে আর আসবে না আজকে।
কি রে কি রে, কেমন আছিস?
যাও,
কেমন আছিস? কেমন আছিস?
আমি ওই বেরোচ্ছি, দীপঙ্কর দাদের এখানে আছি, এখান থেকে বেরোচ্ছি।
ভালো আছিস? কামড়ে দেবে ভাই, কামড়াবে না তো?
কামড়াবে না তো?
এটা খুব বদমাইশ। তুমি ভালো, তুমি তো ভালো, তুমি ভালো, তুমি কেমন আছো? তুমি ভালো আছি সোনা, তুমি কেমন আছো? একটা হাম্পু দেবো? দিয়ে দিচ্ছি হাম্পু, দিয়ে দিয়েছি হাম্পু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি তো। তুমি ভালো আছো তো? তুমি ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। কি বলছো বুঝতে পারছো তোমরা? ভালো আছো, ভালো আছো। আর এটা ও
একটা গেছে, কত ছিল এখানে।
একটা হ্যাঁ আরেকবার বলো। হ্যাঁ ভালো আছি আমি। আরেকবার বলো, কি বললে? কি বললে বলো? তুমি যাবে আমার সাথে ঘুরতে যাবে? তুমি কি আমার সাথে ঘুরতে যাবে? হ্যাঁ আমি তোমার এখানে ঘুরতে এসেছি। তুমি কি আমার সাথে ঘুরতে যাবে? কলকাতায় যাবে ঘুরতে? হ্যাঁ যাবে বলছে। তুমি আমার বাড়িতে যাবে? তুমি আমার বাড়িতে যাবে? আমার বাড়িতে একটা ছোট্ট পাখি আছে। হ্যাঁ ভালো আছি তো। তুমি কি আমার বাড়িতে যাবে? আমার বাড়িতে চলো একদিন ঘুরে আসবে, চলো চলো একদিন ঘুরে আসবে। বাবা এটাকে আচ্ছা যাবে তুমি? যাবে বলছে। হ্যাঁ আবার হ্যাঁ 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 আমার বাড়িতে একটা ছোট্ট পাখি আছে। হ্যাঁ হ্যাঁ ভালো আছি। এইটা যদি আমার বাড়িতে থাকতো, লিটারেলি বলছি ভাই, একে সারা দিন ধরে আমার ঠাম্মা পিসের সবাই মিলে চটকাতো। একটা ছোট্ট পুচকা। হে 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 তোমায়, হ্যাঁ তোমায় কে বলেছে? কে বলেছে এ কথা? ভালো আছি তো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো আছো?
হ্যান্ডশেক হ্যান্ডশেক। এই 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 মারামারি করে না, মারামারি করে না। এটা ছেলে, এটা মেয়ে, তাই তো? হ্যাঁ দেখেছো,
কামড়ে দিয়েছে?
কামড়ে দিয়েছে, দিয়ে দিয়েছে।
এই রিও সবাইকে কামড়াচ্ছে।
রিও কামড়েছে?
এই যে বেটা কামড়িয়েছে। এটা হচ্ছে বদমাইশ একটা, খুব বদমাইশ হয়েছে। দেখো তোমরা তো ভাবছো যে এটা বাচ্চা পাখি, অ্যাকচুয়ালি বাচ্চা নয়। এর গায়ের যে লোমগুলো দেখছো না উঠে গেছে, নিজে নিজেই উঠিয়ে দেয় লোমগুলো, দাদা যেটা বললো। আবার নাকি আপনি আপ এমনি লোমগুলো হয়ে যায়। ঠিক আছে? হ্যাঁ ভালো আছি তো, আমি তোমার ব্যাপারেই বলছি। তোমার গায়ের লোমগুলো উঠে গেছে, কেন উঠেছে সেটাই আমি আমি সেটাই বলছি যে তুমি নিজের লোমগুলো নিজেই উঠিয়ে দাও, আমি এটাই বলছি। আমি ঠিক বলছি তো? একদম দেখেছো, হ্যাঁ বলছি আবার, একদম ঠিক বলছি। এইটাকে নিয়ে যাবো, দীপঙ্কর দিয়ে দাও এটা আমাকে। হ্যাঁ এটাকে নিয়ে যাই না, চটকে চটকে ফটকে প্রতিদিন আটা বানিয়ে দেবো ওকে। তুই যাবি আমার সাথে?
বাপ, এরা এত কদিন পরে ওখানে এত জায়গা পেয়েছে,
ভালো আছি, তুই কি আমার সাথে যাবি বাড়িতে? যাবি তুই আমার সাথে বাড়িতে?
এই সানকুনি কি এখানে ব্রিডিং হচ্ছে নাকি?
হ্যালো হ্যালো করে না, করে না, মারামারি করে না,
না, ওটা রাখা এই আরে এই এইটা এইটাকে নেওয়া হবে?
করে না, শোনা, মারামারি করে না। আমার এটাকে লিটারেলি নিতে ভয় লাগছে,
এ একবার কামড় দিলে ভাব পুরো কামড়ে দেবে না।
শেষ জীবন কয়লা করে দেবে। মাঙ্কা
থেকে আড়াই লাখ
তুই ভাই আসিস না, তোরে আমার ভয় লাগে।
আমি কিনবো এখন না, একটু জায়গাটা ঠিক করে নিই।
আছিস? ভালো আছিস? তোর নাকি বিয়ে, আমার কাছে খবর আছে, তোর নাকি বিয়ে, তোর মাথায় দিয়ে তুমি এখানে একটা গার্লফ্রেন্ড পাঠিয়েছো। হ্যাঁ আমার কাছে খবর আছে, তুমি তার জন্য রেগে রয়েছো, সবাইকে কামড়াচ্ছ। এই কামড়াচ্ছে না সবাইকে?
হুম।
হ্যাঁ এই মাথায়
এই যে
আবার বউ গিয়ে চুমড়ি হবে।
তুই কি হয়েছে? তুই মুখের মধ্যে
এই যে বউ, বউ বউ গেছে তোমার কাছে।
এ হচ্ছে সব থেকে ভালো, এটা একটা ছোট্ট বাচ্চা।
দাও হাত সরিয়ে দাও, হাত সরিয়ে দাও, চলে যাবে।
হ্যাঁ যাচ্ছে না,
হাত সরিয়ে দাও, ছেড়ে দাও, হাতটা সরাও, নাহলে যাবে কি করে? পুরো সরিয়ে দাও, ঘপ করে ছেড়ে, কিচ্ছু হবে না, সরিয়ে দাও।
আরে হাতে মধ্যে চিড়ে যাবে তাহলে। কি হয়েছে জানি না। ভালো আছি তো আমি, ভালো আছি তো, ভালো আছি, ভালো আছি।
আচ্ছা।
মানে যা জিনিস দেখে নিলাম না ভাই, মানে লাইফের এই স্টেজে দাঁড়িয়ে যে এরকম কিছু দেখতে পারবো, এটা জাস্ট অবিশ্বাস্য একটা ব্যাপার। তো যাই হোক, খুবই ভালো লাগলো, সেটা অস্বীকারের কোনো জায়গায় নেই। আর লিটারালি পাখিগুলো সারা গায়ে খালি ঘুরেছে, সবাইকে কামড়েছে, ঠিক আছে। তো চলো টাটা, এবার বাড়ি দিকে রওনা হওয়া যাক।